আমার নাম হইতেছে আতিকুল ইসলাম, বাড়ি হইতেছে উত্তর আজমপুর। আর আমি গুলি খেয়েছি হচ্ছে উত্তর আজমপুর উত্তরখান পূর্ব থানা থেকে। মূলত হচ্ছে বিজয় উল্লাসের দিন গুলিটা খেয়েছি। টানা অনেকদিন লড়াই করেছি, রাবার বুলেট, ছিড়া গুলি, টিয়ারশেল গ্যাস ও সাউন্ড গ্রেনেডের মুখোমুখি হয়েছি, অনেক আহত হয়েছি। তারপর এক পর্যায়ে ভাবলাম যে যত এতদিন এত কিছু করে বিজয় পেয়েছি, তো অবশ্যই বিজয়ের দিন যাব, যাব না কেন, ওই দিন অবশ্যই আমরা যাব, যে বিজয় উল্লাসের আনন্দ করব। তারপর ৫ তারিখ বিজয় উল্লাসের দিন বিকাল ৩:৩০ বাজে বাসা থেকে বেরোই। বেরোয়ার পর এক পর্যায়ে থানার সামনে যাই আমরা। যাওয়ার পর দেখি ওখানে ওই দিন আর রাবার বুলেট, ছিড়া গুলি, টিয়ারশেল গ্যাস আর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে না, হচ্ছে শুধু ডিরেক্ট গুলি। এক পর্যায়ে আমি আমার নিজের হাতের দুই বাইকে মৃত অবস্থায় রিক্সা উঠিয়ে দিই। তারপর তাকিয়ে দেখি আরেক ভাই আহত হয়ে গেছে গুলি খেয়ে। তো আমি এক পাশ থেকে ঘুরে আরেক পাশে যাই, যে ওনাকে রিক্সা উঠিয়ে দেওয়ার জন্য ওনার কাছে যাই। এক পর্যায়ে কোনো এক স্থান থেকে গুলি এসে আমার ডান হাতে লাগে। লাগার পর প্রায় কিছুক্ষণের মতো আমি বুঝতে পারি না, প্রায় কয়েক সেকেন্ড পর বুঝতে পারি যে আমার গুলি লেগেছে। তারপর কিছু ভাই আমাকে উঠিয়ে এক বাইকে উঠিয়ে দেয়। দেওয়ার পর আশেপাশে একটা মেডিকেল ছিল, যত বছর নামটা বলতে পারতেছিল, মেডিকেল নিয়ে যাওয়া হয়। তো ওখানে কিছুক্ষণ পর আমার বুলেটটা বের করা হয়। বুলেটটা বের করা হওয়ার পর ওরা বলতেছে যে আপনার হাতে ইমার্জেন্সি, আপনাকে একটা মেডিকেল যেতে হবে আর কি, নামটা অবশ্য মনে নেই। তো সেই ক্ষেত্রে কোনো অ্যাম্বুলেন্স পাচ্ছিলাম না, না পাওয়ার পরে Bangladesh মেডিকেল যাই। যাওয়ার পর ওখানে প্রায় ১ ঘন্টার মতো ছিলাম। ওখানে মানে এরকমভাবে পড়েছিলাম যেন আমি একটা কুকুর, আমার দিকে কেউ ফিরেও তাকায় নাই। তারপর ভাবলাম যে এখানে থেকে কোনো লাভ হবে না। তারপর ওখান থেকে অ্যাম্বুলেন্স খুঁজি, ওখানেও কোনো অ্যাম্বুলেন্স পাই না। না পাওয়ার পর এক পর্যায়ে একটা সিএনজি ভাড়া নেই। নেওয়ার পর ঋদ্দুক মেডিকেল, মানে ঋদ্দুক মেডিকেল আসার কথা। তারপর একটা মেডিকেল যাই আমরা। যাওয়ার পর ওরা বলে যে এই কাজ আমাদের না, আপনারা ঋদ্দুকে চলে যান। তারপর ঋদ্দুক চলে যাই। চলে যাওয়ার পর ওরা বলে যে কিছু ওষুধ দেয় আমাদের। দেওয়ার পর বলে যে এই ওষুধগুলো নিয়ে আসেন, তারপর আপনার চিকিৎসা করা হবে। কিন্তু ফার্মেসি অথবা আশেপাশে সবকিছু অফ ছিল, যার ফলে কোনো ওষুধ পাচ্ছিলাম না। না পাওয়ার ফলে প্রায় বিকাল সন্ধ্যা ৬টা থেকে রাত ১০টা বেজে যায়, কোনো ওষুধ পাই না। কিন্তু কথা ছিল ১০টা বাজে আমার অপারেশন করা হবে। তারপর এক পর্যায়ে অপারেশন করা হয় নাই। ওষুধ খুঁজতে খুঁজতে প্রায় অনেক সময় চলে যায়। তারপর প্রায় ১২টা বেজে যায়, তখন ওষুধ পাই। কিন্তু ওষুধ পাওয়ার পর ডাক্তাররা বলতেছে যে আমরা বিগত কয়েকদিন ধরে রাত্রি ধরে অপারেশন করতেছি, আমরা আজকে আর কোনো অপারেশন করব না, আমরা চলে যাব, আপনার অপারেশনটা কালকে করা হবে। কিন্তু আমার হাতে শুধু তখন বুলেটটা বের করা হয়েছিল, আর কোনো ট্রিটমেন্ট নেওয়া হয় নাই। এত ব্যথা, এত কিছু নিয়ে আমি চেঁচামেচি চিল্লাচিল্লি করতেছিলাম, আমি অনেক কান্নাকাটি করতেছিলাম। অন্তত কিছু কিছু ডাক্তারকে ডেকে বলতেছিলাম আমাকে অন্তত একটা অজ্ঞান হওয়ার ইঞ্জেকশনটা দেন, যে আমি অজ্ঞান হয়ে থাকি, আমি ব্যথা থেকে মুক্তি পাই। কিন্তু আমাকে কেউ কোনো ইঞ্জেকশন দেয় নাই, এক পর্যায়ে কোনো ট্রিটমেন্টও নেয় নাই। কিন্তু ১২টার এরকম একটা সময় ছিল যে ৮ ঘন্টার ভিতরে যদি চিকিৎসা নেওয়া হইতো তাহলে হয়তো আমার হাতটা বাঁচানো যেত। কিন্তু ওরা কোনো চিকিৎসা নেয় নাই। ওরা প্রায় চিকিৎসা নেওয়া হয়েছে আমার প্রায় ১৪ ঘন্টা পর, যার কারণে আমার হাতটা ড্যামেজ হয়ে যায়, রগগুলো মারা যায়, আর হাতটা বাঁচানো যায় না। এক পর্যায়ে ওরা বলতেছে যে এই হাতটা আর বাঁচানো যাবে না, যদি হাতটা বাঁচাতে চান তাহলে আপনার হাত থাকবে, হয়তো বা পরবর্তী সময় আপনি মারা যাবেন। আর যদি আপনি হাতটা না রাখেন তাহলে আপনি বেঁচে যাবেন। তারপর ওরা করা কি যে আপনারা ইমার্জেন্সি মহাখালী পঙ্গু মেডিকেল চলে যান। তারপরে এখানে আসার পর ওরাও ট্রাই করে হাতটা, ওরা আসার পর প্রথম বলতেছে যে আজকে আপনার ভর্তি হবে না, আজকে বাসায় চলে যান, আপনার ভর্তি হবে কালকে। তারপর অনেক মানে জোরে জবরদস্তি করার পর এক পর্যায়ে ভর্তি করে, করার পর আপনার ওদের অপারেশন থিয়েটার রুমে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওরাও কিছুটা ট্রাই করে হাতটা রাখার জন্য, কিন্তু ওরা বুঝতে পারে যে এই হাতটা রাখা সম্ভব হবে না, এই হাতটা মারা গেছে। এক পর্যায়ে ওরা হাতটা কেটে ফেলে।
হ্যাঁ, বলেন।
ইনজুরি হওয়ার পর থেকে এই পর্যন্ত এভরিথিং আপনার গাড়ি ভাড়া অথবা ওষুধ কিংবা মেডিকেল খরচ নিয়ে সব মিলিয়ে প্রায় 35 থেকে 40 হাজার টাকা পর্যন্ত খরচ হয়েছে আর কি। দেখা যাক সামনে পরবর্তী আরো হওয়ার কথা আছে বা আরো অনেক হবে, এরকম চিন্তা ভাবনা।